হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম মজাদার একটা আইসক্রিমের রেসিপি নিয়ে। বাজারে কিন্তু এখন ভরপুর ড্রাগন পাওয়া যাচ্ছে, তাই আপনারাও কিন্তু আমার মতো স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় বানিয়ে নিতে পারেন ড্রাগনের মজাদার এই আইসক্রিমটি। আর এটা বানাতে খুবই অল্প উপকরণ লাগে আর খেতে হয় অনেক বেশি মজা। আশা করি আমার ফুল ভিডিও দেখার পর আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন এটা বানাতে আমাদের কি কি লাগছে আমরা দেখে নিই। ফার্স্টেই দেখেছেন আমি এখানে দুধ নিয়েছি। আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটা আমি এবার ভালোভাবে জাল করে নিব। জাস্ট আমি দুধটাকে যে পরিমাণ নিয়েছি তার অর্ধেক করে নিব, জাল করে একেবারে গাঢ় করে নিব। আসলে দুধ যত বেশি গাঢ় হবে আইসক্রিম খেতে ততই বেশি মজা হবে। যখন দেখব দুধটা কমে অর্ধেক হয়ে গিয়েছে, এই পর্যায়ে চুলার জাল অফ করে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। তো দুধ ঠান্ডা হতে দিয়ে আমি এখানে মাঝারি সাইজে দুইটা ড্রাগন নিয়েছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী এটা নেবেন। আমার ড্রাগন দুইটা ভালোই বড় ছিল, তো আমি আমার পরিমাণ অনুযায়ী এটা নিয়েছি। তো এবার ড্রাগন দুইটা আমি ভালোভাবে কেটে ভেতরের অংশ বের করে নিব। আর ড্রাগন কাটতে তো আমরা সবাই পারি, আমার কাছে এই প্রসেসটা সব থেকে ইজি মনে হয়। আমি এভাবে একটি ছুরির সাহায্যে এভাবে চাকচাক করে জাস্ট চামচ দিয়ে আমি ড্রাগনের ভেতরের অংশ বের করে নিব। আর ড্রাগনটা অনেক বেশি মিষ্টি ছিল, এই জন্য আমার আইসক্রিমে চিনি আমি খুবই কম ব্যবহার করেছি। আসলে ড্রাগন মিষ্টি হলে আইসক্রিমটা বেশি মজা হয় খেতে। আপনার ড্রাগন যদি কম মিষ্টি হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিবেন। মিষ্টি আসলে যার যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো এই যে আমি সবগুলো ড্রাগন এভাবে কেটে আমি ভেতরের অংশ বের করে নিয়েছি। আর এই ফাঁকে কিন্তু আমার দুধটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে দেখুন ওপরে বেশ মোটা একটা সর পড়েছে। আর এই সর সহই আমি ইউজ করব, আসলে তাহলে আইসক্রিমটা বেশি টেস্ট হবে। আর দুধটা কিন্তু অবশ্যই এখানে ঠান্ডা করে ব্যবহার করতে হবে। তো আমি এই যে সেই কেটে রাখা ড্রাগন একটি ব্লেন্ডারের জাগে দিয়েছি। আর এখানে আমি প্রায় দেড় টেবিল চামচ মতো চিনি দিয়েছি। আবারও বলছি, মিষ্টিটা ড্রাগনের মিষ্টি বুঝে আর আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো এই যে আমি চিনি আর ড্রাগন দিয়ে ভালোভাবে এটা ব্লেন্ড করে এবার একটি চালনির সাহায্যে আমি এটা ছেঁকে নিব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে দুধ এর ভিতরে দিয়ে ব্লেন্ড করতে পারেন, বাট আমার কাছে মনে হয় এতে করে ড্রাগনের বিচিটা অনেক বেশি থেকে যায়। আর বেশি বিচি থাকলে আসলে আইসক্রিমটা খেতে ভালো লাগে না। এই জন্য আমি স্টেপটি ফলো করেছি। কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন, একবারে দুধ দিয়েও ব্লেন্ড করা যাবে। আসলে এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই। তো এই যে দেখুন অনেকগুলো বিচি আমার বের হয়েছে। তো আমি ভালোভাবে ড্রাগনের যে পাল্প সেটা বের করে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটা আবারও ব্লেন্ডারের জাগে দিব এবং এই পর্যায়ে আমি এটার ভিতরে দুধ ইউজ করব। সে একই ব্লেন্ডারের জাগে আমি দিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য এখানে ইউজ করেছি ভ্যানিলা এসেন্স। এটা পুরোপুরি অপশনাল। আমার আসলে ড্রাগনের স্মেলটা খুব একটা ভালো লাগে না, বাট ভ্যানিলা এসেন্সটা দিলে ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায় আর খাওয়ার সময়ও সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, এই জন্য এটা ইউজ করেছি। আর এই যে দেখুন আমি ভ্যানিলা এসেন্স আর দুধ দিয়ে ভালোভাবে এটা আবারও ব্লেন্ড করে নিয়েছি। এবার কিন্তু আইসক্রিম বানানোর জন্য এটা পুরোপুরি রেডি। তো এই যে দেখুন কতটা সুন্দর একেবারে মসৃণ পেস্ট তৈরি হয়েছে। তো এবার আমরা এটা ফ্রিজে রেখে দেব সাত থেকে আট ঘন্টা। সাত থেকে আট ঘন্টা পরে আমি আপনাদের এটার ফাইনাল রেজাল্ট দেখাবো। আর আইসক্রিমটা খেতে আসলে অনেক মজা। বেসিক্যালি আইসক্রিমটা আমার মেয়ের জন্যই বানানো হয়, ও আসলে কোনো ফলই খেতে চায় না, বাট এইভাবে আইসক্রিম বানিয়ে দিলে সে অনায়াসেই খেয়ে নেয়। তো এই যে দেখুন, সাত আট ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বের করে আমি এখানে রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় তিন চার মিনিট। অবশ্যই একটু রেস্টে রেখে তারপর আইসক্রিম বের করবেন, না হলে আসলে আইসক্রিম উঠতে চাইবে না বা ভেঙে যেতে পারে। দেখুন আমার আইসক্রিম কতটা সুন্দর হয়েছে। আর আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকের রেসিপিটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।